হচ্ছে সেলিম ভাই ছাগল দেখুন, অল্প একটা না বেশি না, তো হালকা। কয়টা আছে এনে? লাশ একটা রয়েছে আঙ্গুর গাছ, এটাও লাগাইতেছি এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরো ভাঙি গেছে সামনে পিছনে, সেম টু সেম গাড়ি। এটা হচ্ছে 15-এর মডেল আর এটা হচ্ছে 3-এর মডেল। এখানে থাকার এটাই মজা যে বাংলাদেশের মতো ক্ষেত খামার এগুলা দেখলে মন ভালো হয়ে যায়। তো গাইস আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো কালকে মসজিদ থেকে ফ্রিতে গাছ নিয়ে আসছি, 60টা গাছ আনছি। তো আজকে এগুলো লাগামু মাজরাতে, আমার রুমের সাথেই ছোট মাজরা, ওটা আমি নিজে বানাইছি, তো ওটার মধ্যে লাগামু। গাছগুলো আনছি, দুইটা হচ্ছে তিন ফল গাছ, একটা হচ্ছে আনার গাছ আর একটা হচ্ছে আঙ্গুর গাছ। তো এগুলো লাগামু আজকে। এটা হচ্ছে খাজান, এটা পানি দিয়ে ফুল করতেছি। ফুল করার পরে এটার থেকে মাজরাতে পানি দিমু, নিচে মাজরা আপনাদের দেখামু। আর এগুলো গোড়া সব পরিষ্কার করবো, রুমের পাশে সব অপরিষ্কার হয়ে গেছে। তো এখানে থাকা হয় না, এই কারণে পরিষ্কার করি নাই। আজকে 6-7 মাস মক্কাতে ছিলাম, আবার কোন সময় কপিল চলে যায়, হয়তো 1-1.5 মাস পরে কপিল আবার চলে যাবে মক্কায়। তো এগুলো পরিষ্কার করে নিয়ে আজকে। আল বাহাত হচ্ছে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ৭,৪০০ ফুট উপরে। কিন্তু এখানে আবহাওয়া অনেক ভালো, বাংলাদেশের থেকেও ভালো আবহাওয়া। এতটা গরম নাই, এখন গরমকাল একেবারে গরম নাই বললে চলে। রোদ আছে কিন্তু বাতাস, মানে এতটা রোদের হিট নেই। শীতকালে প্রচুর ঠান্ডা পড়ে, এ কারণে এখানে গাছপালা সব কিছু হয়, কিন্তু বৃষ্টি কম হয়, এ কারণে মানে পানি একটু কম থাকে, এই হচ্ছে সমস্যা। নাহলে সব দিক দিয়ে ঠিক আছে। এখানে কোদালের জন্য অপেক্ষা করতেছি, কোদালের জন্য কপিলের কল দিছি, কপিলের বাড়িতে হচ্ছে কোদাল। তো এখন কপিল বলছে যে দরজার বাইরে রাখবো, তো এখন আমি যাই নিয়ে আসবো। পিছনে হচ্ছে এটা কপিলের বাড়ি। তো আমি এখন কোদাল নিয়ে নিছি। যেগুলো আনছিলাম এগুলো এখানে লাগামো। এখানে একটা আনার গাছও আছে, আর কলা গাছগুলা মারা গেছে। কলা গাছ ছিল প্রথমে, এরপরে আম গাছ ছিল, এগুলো মারা গেছে। এটা হচ্ছে আনার গাছ, এটার মধ্যে এখন জল নেই পানি না দেওয়ার কারণে। আর কলা গাছ পুরা মারা গেছে। এখানে একটা আম গাছ ছিল, এটাও মারা গেছে। এটা আমি বানাইছি রুমের সাথে ছোট করে এই মাজাটা। আর এই ঘরটা বানাইছিলাম আমি যে সময় আসছিলাম সৌদি আরবে, 5-6 মাস পরে এটা বানাইছিলাম। এখানে এখন ঘাস রাখি ছাগলের জন্য, ছাগল তো নাই, ছাগল বিক্রি করে দিছি। এখানে আবার ঘাস উঠে ফুরিয়ে গেছে, কিন্তু এগুলা জ্বলে গেছে পানি না থাকার কারণে, একেবারে সাদা হয়ে গেছে। এখন দেখি যতটুকু করতে পারি, পরে আবার আসলে পরে করবো, উপরেও পরিষ্কার করবো ইনশাল্লাহ। গাইজ পরিষ্কার করা শেষ, আর এখন গাছ লাগাবো না, এখন আসলে পরে লাগাবো যে সময় সূর্য নামে যাব। এখন রোদ আছে, গাছ হয়তো মারা যেতে পারে। এখন যাবো ওয়ার্কশপে কপিলের গাড়ির জিলদা লাগানোর জন্য। গাইজ এখন যাইতেছি গাড়ির ওয়ার্কশপে।
তো এখানে আমার মন মতো কাজ করি, কফিলের কোনো কাজের জন্য চাপ দেয় না যে এটা কর ওটা কর। ওরা 2-3 আজকে 3 দিন কোনো কাজ নাই, বাইরেও যায় না, বাস আমি এদিকে দিয়ে ঘুরি, কোনো সমস্যা নাই। ওই দিক দিয়ে ঠিক আছে, মানে নিজের দেশের মতো বাইরের মতো, যে সময় যেটা ইচ্ছা এটা করা যায় এখানে। গাইস সেম টু সেম গাড়ি, এটা হচ্ছে 15-এর মডেল আর এটা হচ্ছে 3-এর মডেল, দুটোটা একই নিসান হাইলাক্স। গাইস আমার গাড়ির কাজ শেষ, তো এখন চলে যাবো রোমে। একটা গাড়ি দেখেন একেবারে পুরা অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরা ভাঙি শেষ, পুরা ভাঙি গেছে সামনে পিছনে। এই চলে আসছি রোমের কাছে। এই দেখুন রাস্তার মধ্যে গাদা, উপরের দিকে উঠতেছি। এই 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 এই। তো ওই আসলে পরে দেখি গাছ লাগামু, এখন আর লাগামু না, গাছগুলো রোদের মধ্যে রাখি দিছি। আর এখন সূর্য গরম আছে মোটামুটি, এ কারণে এখন লাগামু না, আসলে পরে দেখি লাগামু। গাইজ এখন চলে আসছি আবার মাছটায়। তো এখন 3 ফল গাছটা এখানে লাগামু, এখানে আগে দমন দিমু গাছ এগুলা, এখানে একটা লাগামু আর ওই দিকতে একটা লাগামু আর এখানে একটা লাগামু। এখন মাটি কুটতেছি, কিন্তু মাটির মধ্যে প্রচুর পাথর, দেখুন অনেক পাথর এখানে। তো আগে ছাগলের লাদা দিমু এখানে, এরপরে যাই গাছ রুমু। এটা হচ্ছে ছাগলের ঘর, পুরো খালি, ঘাস আছে এখনো, ছাগলের দুমনও নাই এখানে। ছাগলের লাদা এখানে ফেলাইতাম, এখন একেবারে ছাগল লাদাই নাই, পুরা এমনি লাগাই দিব, পরে ছাগলের লাদা অন্য জায়গাতে আনতে হইব। এটা দুইটা হচ্ছে, এখানে একটা লাগামো হামাদ, একটা আঙ্গুর, আর এখানে একটা আনার, ওই সাইডে একটা হামাদ লাগামো, 3 ফল। এখানে একটা লাগাইছি, এখন মাটি দিয়ে দিব, পরে পানি দিব সাইডটা লাগানোর পরে। লাস্ট একটা রয়েছে আঙ্গুর গাছ, এটাও লাগাইতেছি এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। গাছ ওটা লাগানো শেষ, এখানে লাগাইছি একটা, এখানে একটা, আর এদিকে এদিকে পানি চালু করে দিছি। পানি দেওয়া শেষ, পানি একেবারে ফুল করে দিছি সাইডটার মধ্যে। দেখুন এখন যাবো একটু ঘুরবার লাই, পানি বন্ধ করে দিই। গাছ টাছ লাগানো শেষ, এখন যাবো একটু বাড়ির মধ্যে মাল টাল বিক্রি করে যে আমার সাদিকেরা দেখে আসবো। তো সারাদিন কাজ নাই, ভালো লাগে না, একটু ঘুরিয়ে এলে মন টন ফ্রেশ হইব, এই কারণে একটু ঘুরিয়ে আসি। যে ওয়াদির মধ্যে আমার প্রতিদিন কাজ না থাকলে একবার আসা হয়, মানে বিকালবেলা মন খারাপ থাকলে এখানে ঘুরলে টুরলে মন ভালো হয়ে যায়। পুরো বাংলাদেশের মতো গাছপালাও আছে ওয়াদির মধ্যে। এখানে থাকার এটাই মজা যে বাংলাদেশের মতো ক্ষেত খামার এগুলা দেখলে মন ভালো হয়ে যায়। এমনি তো সারাদিন বসে টসে থাকি, কোনো কাজ কাম নাই, তো বিকালবেলা খালি ঘুরি। দিকে এখানে বিক্রি হতেছে। আজকে কত বেচা কিনা হয়েছে? হ্যাঁ দেখুন, ওটা হচ্ছে ওয়াদি, বিশাল বড় বড় পাহাড় ওয়াদির মধ্যে। হচ্ছে সেলিম ভাই ছাগল দেখুন, অল্প একটা না বেশি না, তো হালকা।
না না, এইগুলা
কয়টা আছে এনে?
এখানে টোটাল লইয়া 30টা।
কতক্ষণে গেছেন পাহাড়ের উপরে?
গেছি দুটা।
এখন চলে এসেছেন? হ্যাঁ ঠিক আছে। এটা হলো সবচেয়ে বড় ফাঁড়া। হ্যাঁ একটা মানে 3000, এটা মানে বেচা যাইব 3000 রিয়াল। সবচেয়ে বড় ব্যবসায়ী হলো ওনার, উনি। আজকে কত বিক্রি হচ্ছে না এটা কোন তো সত্যি কথা কইন, কত কন না? এ কথা কইব না, মানে বেশি বেচছে তো এলা কইব না। কত বিক্রি হচ্ছেন কন না? ওই আরেকজন এখানে বসে সামনে, কয়জন কত বিক্রি হচ্ছেন এটা কন না?
তোলা তোলা তোলা। আইতে কি আনা হই মেরি।
কি লেগে ক্যামেরার সামনে কইবেন না? না কত করছেন কোন? এখন ভাড়া পাইছি একটা জামো মান্দাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।